আচ্ছা ঠিক আছে, আমিও আসলে আগে থেকেই তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু পরীর জন্যই বলা হয়নি। সত্যি তুমি খুব সুন্দর, আমিও চাইছিলাম তোমার সঙ্গে রিলেশনে জড়াতে।
কি সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি বলছি। তাহলে চলো, আর দেরি কিসের, আমরা দুজনে বিয়ে করে ফেলি।
বিয়ে? কেন, কিছুদিন পরে না হয় বিয়ে করি। আমরা প্রেম করব, চিনা জানা করব, তারপরে না হয় বিয়ে করি।
হ্যাঁ এসব
বিয়ে তোকে আমি করাচ্ছি। লিঠু, তুমি যে এতটা চরিত্রহীন একটা পুরুষ সেটা আমার জানা ছিল না। আর এই তুই, তোকে এখানে আমি পাঠিয়েছি আমার বয়ফ্রেন্ডকে আটকানোর জন্য, আর তুই এসে কিনা আমার বয়ফ্রেন্ডকে প্রপোজ করছিস।
কি খারাপ লাগছে, কষ্ট হচ্ছে তাই না? তুমি যখন আমার গোচরে আমার ফিলিংস নিয়ে খেলা করো, আমার ভালোবাসাকে ছোট করে অন্য একটা ছেলের সঙ্গে রিলেশন করো, তখন কি আমি কষ্ট পাইনি? আমার খারাপ লাগেনি? লিসেন, তুমি আমাকে ভালোবাসো কিনা জানি না, আমি তোমাকে সত্যিই ভালোবাসতাম, কিন্তু তুমি আমাকে ঠকিয়েছো।